ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু
আমি বিশ্বাস করি না
আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা কভু না।
ভাগ্যে আমার তুই ছিলি না, যদি
জানি না
জানতাম তবে কি আর তরে নিয়ে স্বপ্ন দেখতাম।
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া কর্ম তোমার।
What is love?
জানি না।
ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে,
চোখের পানিতে বুকটা বাইসা যায়।
ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে।
ও তাই নাকি?
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর
কি ভাইয়া, পুরো চৌষট্টি জেলা তো ঘুরে দেখলা, আমাদের নরসিংদী জেলার
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
মতো মেয়ে পাইলা?
আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो।
ন জানি হন বৈদ্যর তাবিজ দিলা রে সোয়াই।
বান্ধবী, তোরও তো বিয়ে হয়ে গেল, আমি তো আজ পর্যন্ত একটা মাইয়ে পটাইতে পারলাম না।
Control, control.
পাশেরটা কি রে?
বাইগান।
সেটিং করে দি।
আজকে মনে ফুর্তি আইছে তোর কাছে পাইয়া।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর আমাদের পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকেন। খোদা হাফেজ, tata, bye bye, see you you.
কি খালাতো ভাই, কেমন লাগছে শাড়িতে আমাকে?
ম্যাডাম নাচে
Control, control.
নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
বান্ধবী, শরীরটা খুব খারাপ, ডাক্তার বলছে তোর বিয়ে না খেলে
বলেন কি
শরীরটা ঠিক হবে না।
গরম এসে কারেন্ট নিয়ে যায়, তুমি এসে আমাকে নিয়ে যেতে পারো না।
চিনো আমারে? তোমাদের জাতির ভাবি লাগে আমি। তোমাদের ভাইকে মেনশন দিয়ে যাও।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
ভিডিওগুলো কিরকম লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আরও দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ও তাই নাকি?
আমার মনে প্রেমের ঝড় তুলিয়া বিয়ায় নামার যাই কোমর দুলাইয়া আমার মন।
আমি যাইমু তোমার বিয়েতে, তুমি বললেও যাইমু না বললেও যাইমু,
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
কিন্তু সেটা তোমাকে দেখার লাগে না, শুধু এটা দেখার লাগে যাইমু ভাগ্যবান ব্যক্তিরা।
এরকম ভিডিও সময় ভুলবেন না। আর আমাদের পেজে আরো অনেক রকমের ভিডিও ছাড়া আছে, পারলে ঘুরে আসেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
শুনলাম এক মাইয়ের সিপাই নিয়া নাকি করতে গেছিলি কাজ, পাড়া প্রতিবেশী ধইরা দিছে তোরে বাস। আয় হায় রে, করলি কি সর্বনাশ।
ঠোঁট যখন ঠোঁটে, হাত তখন কোথায়, একটু কমেন্ট করো।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি ততই জ্বালা।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
হ্যাঁ আমি জানি আমার বউটা অনেক কালো।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
কিন্তু বিশ্বাস করেন ভাই, বোরখা বললে আমার পাখিটারে লাগে অনেক ভালো।
এই যে মেয়েটা দেখতেছেন, বউ হয়
চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আমার না, আমার বন্ধুর।
আমি ভালোবাসি চমকি চলেছে একা পথে সঙ্গী।
ও তাই নাকি?
তোর আমি সেই কখন থেকে ফোন দিতেছি, তোর কি আমার ফোন ধরতে ইচ্ছে করে না?
আপনার জন্য রান্না করছিলাম।
মিথ্যে কথা।
তাই ফোনটা ধরতে পারিনি।
তুই রান্না করতেছিলি নাকি অন্য বেটার লগে কথা বলতেছিলি?
কেমন কথা বলেন এগুলা?
ওই কারেন্টের লোক কেন বুঝে না যে সিঙ্গেল ছেলে মেয়েদের
ও তাই নাকি?
বাতাস করার মতন কেউ থাকে না।
তোমার বউকে তুমি ঘরে তোলো না। মিথ্যে কথা। এমন মিষ্টি বউ।
খুঁজে পাবে না।
সবাই বলেন তো, শীতের সময় মেয়েরা প্লাজো পরে না কেন?
আরে সুত মারানি, বাতাস ঢুকে যা।
I love you.
Hey mister, sorry, আমি এসব গেম খেলি না।
নেক্সট
বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না।
গজব বেইজ্জতি হ্যায়।
বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পরের ভিডিও দেখার জন্য কমেন্ট করতে পারো। টাটা।